আজ পবিত্র শবে মেরাজের রাত। এই পবিত্র রাত্রিতে নফল নামাজ, জিকির আজকার, কোরআন তেলাওয়াত, ফরজ ইবাদত, নফল ইবাদত করার পরে রাতের বেলা ঘুমানোর আগে এই তিনটি সূরা পড়ে যদি ঘুমাতে পারেন, রিজিক আল্লাহ তাআলা ভরপুর রিজিক দিবেন, অভাব অনটন চলে যাবে, আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবে। এই রাতটি পবিত্র রাত। আল্লাহ রাব্বুল আলামিন তার আপন বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মেহমান বানায়া সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহ পাকের দিদার দিয়ে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধন্য করেছেন। সুবহানাল্লাহ। এই রজনীটি অত্যন্ত দামি রজনী। এই রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নামাজ হাদিয়া দিয়েছেন। এজন্য এই রাতটি অত্যন্ত দামি। নফল ইবাদত বন্দিগি করুন, জিকির আজকার করুন। তারপরে রাতের বেলা ঘুমানোর আগে তিনটি সূরা পড়ে ঘুমান, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। এক নাম্বার যে সূরাটি পড়বেন সেই সূরাটি ছোট্ট একটি সূরা, সূরার নাম হলো সূরাতুল ইখলাস। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, যদি আপনারা সূরা ইখলাস পড়েন আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। আর সূরা ইখলাস যারা বেশি পড়ে আল্লাহ তাআলা অভাব অনটন তাদের দূর করে দেন। আমাদের প্রত্যেকের পরিচয় আছে, নাম ঠিকানা আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের পরিচয় যদি কেউ জানতে চায়, কেউ যদি আল্লাহ পাকের পরিচয় যদি জানতে চায়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের এই ছোট্ট সূরাটি যদি কেউ পড়ে আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাবে। সূরাটি হলো, সবাই আমার সাথে পড়ুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাস যদি পড়েন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব, আপনি আপনার উম্মতদেরকে সুসংবাদ দিয়া দেন। নবীজি আমাদেরকে জানিয়েছেন, সূরা ইখলাস যদি কেউ একবার পড়ে 10 পারা তিলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে 20 পারা তিলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি আল্লাহ তাআলা আমলনামার মধ্যে দিয়ে দেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সূরাতুল ইখলাস যদি কেউ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার সম্মান মর্যাদা বাড়িয়ে দেন। নবীজির কাছে হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসছেন। আয়েশা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে আল্লাহর নবীর সাথে কথোপকথন করতেছেন, আল্লাহর রসুলের সাথে আলোচনা করতেছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল ডেকে ডেকে বললেন, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই যে আপনার সাহাবী রাস্তা দিয়ে যাচ্ছে, ওই সাহাবী কি আপনার সাহাবী আবুজর নাকি? বলতেছে হ্যাঁ, সে তো আবুজর। বলতেছে, আপনি নবীজি বললেন, আপনি আবুজরকে চিনেন কিভাবে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো শুধু আবুজরকে চিনি না, আবুজরকে ভালোবাসি। শুধু আমি ভালোবাসি না, আসমানের সকল ফিরিস্তারা ভালোবাসে। শুধু আসমানের সকল ফিরিস্তারা ভালোবাসে না, স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন আবুজরকে ভালোবাসেন। নবীজি বললেন, জিব্রাইল, কারণ কি আবুজর কি এমন আমল করে? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবুজর বেশি বেশি অধিক পরিমাণে সূরা ইখলাস পড়ে। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, আল্লাহর নবীর কাছে একজন দরিদ্র সাহাবী আসলেন। আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে, অভাব অনটন চতুর্দিক থেকে আমাকে গ্রাস করে ফেলেছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ সাহাবী, সূরা ইখলাসের আমল করো, সূরা ইখলাস বেশি বেশি করে পড়ো। ওই সাহাবী সূরা ইখলাস পড়তেছেন প্রতিনিয়ত। কিছুদিন পরে রাস্তার মধ্যে ওই সাহাবীর সাথে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাক্ষাৎ হলো। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কয়েকদিন পরেই আপনার সাথে সাক্ষাতে যেতাম, রাস্তার মধ্যে দেখা হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি যে আমাকে যে আমল দিয়েছেন, আমি তো সে আমল প্রতিনিয়ত করতেছি, কিন্তু আল্লাহ যে আমাকে এত অল্প সময় রেজাল্ট দিয়ে দিবেন, এত পরিমাণে ধন দৌলত আল্লাহ দিয়েছেন, আমি যে এত ধনী হব কোনোদিন কল্পনাও করি নাই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য আল্লাহর নবী বললেন, বেশি বেশি সূরা ইখলাস পড়ো, রিজিক বৃদ্ধি পাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সূরা ইখলাস যদি তোমরা পড়ো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সব নিয়ামত দান করবেন। এজন্য ঘরে যখন প্রবেশ করবেন, তখন ঘরে প্রবেশ করার সময় সূরা ইখলাস পড়ে নেবেন, তারপর ঘরে প্রবেশ করবেন। আল্লাহর নবী হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস 10 মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে বিল্ডিং বরাদ্দ করে দেন। আরও 10 বার পড়লে আরেকটি বিল্ডিং, আরও 10 বার পড়লে আরেকটি বিল্ডিং। দুনিয়ার বিল্ডিং হয় রড, সিমেন্ট, বালি ইত্যাদি দ্বারা, জান্নাতের বিল্ডিং হবে স্বর্ণ, মণি, মুক্তা, আপনার জমরুদ এগুলা দ্বারা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, এজন্য বেশি বেশি সূরা ইখলাস পড়ুন। আজকেই পবিত্র রজনীতে সূরা ইখলাস 10 বার পড়ে, কমপক্ষে 10 বার পড়ে ঘুমান, কপাল খুলে যাবে। দ্বিতীয় নাম্বার যে সূরাটি পড়বেন সেই সূরা হলো কোরআনুল কারীমের 29 নাম্বার পাড়ার প্রথম নাম্বার সূরা। সূরার নাম হলো সূরাতুল মুলক। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। প্রতি রাতে যদি এশার পরে ঘুমানোর আগে সূরাতুল মুলুক পড়েন, কবরে আপনার ছেলে, সন্তান, টাকা পয়সা, ধন দৌলত এগুলো আপনার সাথে থাকবে না, আপনার সাথে থাকবে সূরা মুলুক, বন্ধু হয়ে কবরে পাশে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহর নবী আরও বলেন, এই সূরা মুলুকের জবান হবে, দুই ঠোঁট হবে, জিহ্বা হবে, হাসরের ময়দানে আল্লাহর কাছে সুপারিশ করবেন। আর যে সূরা মুলুক তেলাওয়াত করে আল্লাহর কাছে সুপারিশ করে আল্লাহর জান্নাতে সূরা মুলুক নিরাপদে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। 3 নাম্বার যে আমলটি করবেন সেটি হলো দুরূদ শরীফ পড়বেন। কোন দুরূদ পড়বেন? দুরূদ ইব্রাহিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। একবার যদি দরুদ পড়েন 10টি গুণ আল্লাহ মাফ করে দিবেন, 10টি নেকি আমল নামার মধ্যে দিয়ে দিবেন, 10টি মর্যাদা আল্লাহ সুবহানাহু তাআলা বাড়িয়ে দিবেন। আপনি যত বেশি দরুদ পড়বেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তত কাছাকাছি আপনি জান্নাতে থাকতে পারবেন। দোয়া কবুল হয় দুরুদের মাধ্যমে, দোয়া আসমানে ঝুলন্ত অবস্থায় থাকে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যখন দুরুদ পড়বেন সাথে সাথে দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যদি সকালে 10 বার, বিকেলে রাতে 10 বার যদি দুরূদ শরীফ পড়ে, ওয়াজাবাত লাহু শাফাআতি, ওই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যক্তি 10 বার দুরূদ পড়ে নবীজি তাকে সাফায়াত করবেন, সুপারিশ করা নবীর জন্য ওয়াজিব হয়ে যায়।
এজন্য দুরূদ শরীফ পড়বেন। দুরূদ শরীফ পড়লে পেরেশানি দূর হয়, দুশ্চিন্তা দূর হয়। দুরূদ শরীফ পড়লে মনে প্রশান্তি আসে, বিপদ কেটে যায়, আল্লাহ তাআলা মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দেন। দুরূদ শরীফ পড়লে নবীজির প্রতি ভালোবাসা বাড়ে। আর দুরূদ শরীফ যদি আপনি পড়েন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, দুইজন ফিরিস্তা সেই দুরুদগুলা রাসূলুল্লাহর রওজা মোবারকে পৌঁছে দেন। আপনার নাম পরিচয় নবীজির সামনে তুলে ধরা হয়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলেন, আল্লাহর কাছে আপনার জন্য দোয়া করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। তাই পবিত্র রজনী আজকে কষ্ট করে ঘুমানোর সময় ৩টি সূরা যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে, সৌভাগ্যবান হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজ রাতে এই ৩টি সূরা পড়ে ঘুমানোর তৌফিক দান করুন।